দর্শক বন্ধুরা, আমরা আজকে কিন্তু আপনাদের পাইকারি সন্ধান নেব, কোথায় থেকে আপনারা টিমারগুলা কিনতে পারবেন পাইকারি রেটে। দেখেন চারপাশে শুধু trimmer trimmer trimmer, প্রচুর টিমারের কালেকশন পেয়ে যাবেন, যেখান থেকে একদম হোলসেল দামে সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
জাপানে একটা বানাইছে জুপিটার জাপান, সাউন্ডলেস nine three six, ভিজিআরের ভিজিআরের বাপ এটা, বুঝতে পারছেন?
আচ্ছা জি, প্রাইসটা কত এটা?
নাইন থ্রি সিক্স, ঠিক আছে?
জি,
যারাই নেবেন মন ভরা চালাবেন, এক টানা ছয় মাস। হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস ব্যাকআপ দেবে।
এটা টার্বো সহ, এই যে টার্বো সহ, টার্বো, এই যে দেখেন টার্বো, টার্বো দ্বিতীয় স্টেট, সব দেখতে পারবেন।
তারপর এখানে চার্জ ব্যাকআপ সকল কিছু দেখা যায়।
এটা শাওমি ইঞ্জিন বুশ, দেখবেন সারা বাংলাদেশ সতেরোশো টাকা বিক্রি হয়, আমরা করি কত?
ইঞ্জিন বুস্ট
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এখানে আর অরিজিনাল, অরিজিনাল দুই নম্বর প্রোডাক্ট হলে আসাদা ভাঙ্গা আরেকটা নেবেন।
আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই চলে আসেন। জুয়েল ভাই, কেমন কালেকশন আছে বর্তমানে? কত মডেল আছে?
ঈদ কালেকশন ভাই, এক কথা হলো ঈদ কালেকশন। আজকে ভাই আমি সব বের করতে পারি নাই, আর সব মডেল দেওয়াও সম্ভব না ভাই।
মডেল আছে কতগুলা ভাই? জি জি,
আজকে অল্প কিছু মডেল নিয়ে আসছি, যেগুলি ইউনিক কিছু মডেল, কাস্টমার ভাইরা ঈদের ভিতরে যেন না ঠকে, মানে আপডেট যেন প্রাইসগুলি পায়।
আচ্ছা, আপনি তো বলেন সবসময় চায়না ওয়্যার হাউসের রেটে পাবে, পাবে তো শিওর?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এবারকে ঈদ মানে ঈদ ছাড়, এবারকে হবে কি,
ইচ্ছার মানে চায়না ওয়্যার হাউসের রেট তো পাচ্ছেন, আবার ঈদের অফারও থাকতেছে।
তারপর আবার ঈদ ঈদের অফার থাকবে। জি জি জি।
দারুণ। কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা শুরু করবো হলো ভাই, এই এখানে দেখেন এই একটা লেডিস নোসার, হ্যাঁ আপু ভাই যারাই আসেন, যারা যাদেরই লাগবে, এটা দেখেন একটা নোসার, হ্যাঁ এটা আপনি অল ক্লিন করতে পারবেন, এমনকি নাকের পশমও কাটতে পারবেন, এই যে নাকের পশমটা, হ্যাঁ জি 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 জি।
জি, ও আপুদের, আপুদের আচ্ছা, বাহ, ঝিলিমিলি তো পুরা। নো স্যার, আচ্ছা জি, কাটতে পারবেন। আচ্ছা, নাকের পশমের জন্য এটা।
এই একটি মডেল আছে আজকে, আজকে এটা থাকবে ধামাক্কা প্রাইস, একদম ইউনিক লাগতেছে, হ্যাঁ সুন্দর এটি।
আচ্ছা ঠিক আছে। প্রাইসটা কত এটার? এটা ইউনিক লাগতেছে আমার কাছে। হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, ঝিকিমিকি করতেছে পুরা।
আর অনেক কালার আছে, কালার দিতে পারবো, সমস্যা নাই। এটা প্রাইসটা হবে আজকে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
প্রাইসটাও বলে দেন। চারশো টাকার মধ্যে।
আরেকটি হবে Ventex T nine type C charger, যেটা বাজারে সাতশো আটশো টাকা বিক্রি হয়, আজকে দিব অফার প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা জি, পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
সাথে ক্লিপার পাবেন, সাথে তোলের বোতল, ব্রাশ সব পাবেন।
আচ্ছা, সব কিছু থাকতেছে।
আরেকটা আছে টি নাইন, এই দেখেন ডিসপ্লে সহ, ডিসপ্লে সহ হ্যাভি যদি মেশিন কিনতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, ডিসপ্লে সহ। আচ্ছা জি জি, এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটি মডেল দেখেন এখানে কেমির, কেমির একটি মডেল আছে দেখেন, এই যে মডেলটা দেখেন ফোর ডাবল ওয়ান, নাইস একটি মডেল কেমির।
ওকে, আচ্ছা জি,
এটা নিলে আপনি দুই পাঁচ দশ বছর কিচ্ছু করতে পারবেন না ভাই, কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
এটা আজকে দেবো বারোশো পঞ্চাশ টাকা।
চার্জ ব্যাকআপটা কেমন থাকে এগুলো?
হ্যাঁ এই যে আমি আপনি দেখাই, এক চার্জে আপনি, এক চার্জে আপনার মনে করেন যে না হলো চার ঘন্টা, চার ঘন্টা দুই হাজার এমএস ব্যাটারি থাকে এগুলি, নির্দ্বিধায় আপনি চালাতে পারেন।
চার ঘন্টা যায়।
এক চার্জ দিলে আপনি ছয় মাসে চার্জ যাবে না পার্সোনাল ইউজ করলে।
ঠিক আছে। এরপর
আরেকটি আছে হলো পৃথিবীর সেরা একটি মেশিন টি বারো, টি বারো।
টি বারো
এই মেশিনটা আপনার আমি এগুলি সব মেটাল, এগুলি এগুলি সব পিতল, পিতল, ঠিক আছে ভাই।
মেটাল বডি না? মেটাল বডি, ওকে, পিতলের আছে।
এগুলি আমি আমি এত পরিমাণ বিক্রি করছি এই প্রোডাক্টটা ভাই, টি বারো মানে এটা ভলিউম হলো তিনটা, প্রথম ফুল, তারপর মিডিয়াম, তারপর লো, তারপরে অফ।
আচ্ছা, সব হেভি কোয়ালিটি। বাহ, দারুণ তো।
আবার ট্রে থাকবে, তিনটা ট্রে থাকবে, মানে নির্দ্বিধায় এটা চালাতে পারেন একটা।
ছোট বড় করতে পারবেন যেভাবে খুশি।
হ্যাঁ, এটা আমি এটা আমি চালাই ভাই, এটা আমি ইউজ করি, এত মজা পাই, আমার স্কিনে লাগে না, কিচ্ছু লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারাই নেবেন মন ভরে চালাবেন ভাই, ঠিক আছে।
প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে ভাই তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আর এখানে আরেকটি মডেল আছে এসটিসি ব্র্যান্ডের, যারা রোজিয়া ব্র্যান্ডের মেশিন বাইতুল মোকাররম, এগুলি বিক্রি হয়েছে বাইশশো টাকা করে।
ওকে, নেক্সট এসটেসি। জি জি, কত দিবেন?
আর আমরা দেবো কত ভাইয়া? মাত্র বারো, হ্যাঁ বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আঠারোশো। কি বারোশো পঞ্চাশ টাকায়?
এই দেখেন, দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না রেট না, ঈদের রেট।
মানে চায়না রেটে পাচ্ছেন পুরা ঈদের রেট।
চায়না রেট ছিল তেরোশো পঞ্চাশ, আজকে হবে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কেমি ব্র্যান্ডের।
এইখানে একটা দেখেন কেমি, Kemei zero seven zero seven eight, nice একটি মডেল দেখেন, নাইস একটি মডেল, চারটা ক্লিপার সহ।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা এটার প্রাইস পড়বে আজকে বারোশো পঞ্চাশ, আগে ছিল তেরোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, জি, হোয়াইট গোল্ড।
এই একটি হোয়াইট গোল্ড, এটা হলো হোয়াইট গোল্ড, হ্যাঁ এটা হলো হোয়াইট গোল্ড। এটা মডেল নাম্বার কত? One seven nine, one seven nine, S T C brand one seven nine.
আচ্ছা, one seven nine model.
এটা আপনারা নিতে পারবেন বারোশো পঞ্চাশ।
ঠিক আছে, কত দেবেন? সাথে অ্যাক্সেসরিজ, চার্জার সকল কিছু থাকবে।
সব আছে ভিতরে, সব আছে।
আচ্ছা, জি,
একটি মডেল আছে কেমির, যারাই নিবেন ছোট মডেলের ভিতরে নাইস একটি মডেল।
আচ্ছা,
এই যে মডেলটা দেখেন six seven eight, six seven eight, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
six seven model, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ঈদের মানে চাঁদ রাত পর্যন্ত এই প্রাইস থাকবে, চাঁদ রাত পর্যন্ত।
আচ্ছা, অফার প্রাইস, ঈদ অফারে নিতে পারবেন।
কোনো ভাইকে যেন না ঠকাতে পারে কাস্টমাররা।
জি, আচ্ছা, প্রাইস কত যাবে?
এটা হবে বাইশ একত্রিশ, কেমির বাইশ একত্রিশ। এটা প্রাইস দিব আজকে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা হলো আপনার ওয়েট হলো অনেক হেভি, পুরাটা পুরাটা মেটেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি দেওয়া হবে।
ঠিক আছে, সারা বাংলাদেশ ডেলিভারি। আচ্ছা, হোম ডেলিভারি পাবেন আপনারা। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
এই একটি আছে দেখেন ভিজিআর এর, হ্যাঁ একটি আছে ভিজিআর এর।
এটা তো একদম নিউ আসছে নাকি?
যারা ইউনিক প্রোডাক্ট ইউজ করতে চান, এটা হলো ট্রেটা বড় করার জন্য, ছোট করার জন্য, এখানে দিবেন বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
এটা কি, এটা কি বলো তো? বাহ, সুন্দর তো। আচ্ছা আচ্ছা,
যারা একটি ভিজিআর এর ইউনিক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, জার্মানি ব্র্যান্ডের এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন।
জি জি
নাইস একটি মডেল, এমনকি যদি আপনারা জিরো করতে চান জিরো করতে পারবেন।
জি,
ওকে, এই প্রোডাক্টটি আজকে প্রাইস থাকবে হলো মাত্র আঠারোশো পঞ্চাশ, আগে বাইশশো পঞ্চাশ ছিল, আজকে কত প্রাইস ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে, আঠারোশো পঞ্চাশ টাকা, মানে চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শুধু ঈদ অফারে, ঈদ অফারে।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য, ঈদের মানে ঈদের, হ্যাঁ ঈদ অফার এটা। এই একটি ভিজিআর এর জার্মানির ব্র্যান্ড মডেল, একেবারে আপডেট মডেল, একেবারে আপডেট মডেল।
আচ্ছা, এরপর এটাও লেটেস্ট লাগতেছে।
মডেল নাম্বারটা হলো ভিজিআর নাইন ফাইভ এইট।
আচ্ছা, গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর।
যারাই নেবেন মন ভরে চালাবেন, মন ভরে চালাবেন এটা।
জি,
এটা আজকে প্রাইস দেবো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা নিতে পারবেন।
আগে ছিল এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এখন আজকে
নিতে হলে অবশ্যই আসতে হবে TAWAKKUL ELECTRONICS।
TAWAKKUL ELECTRONICS ঈদ অফার ভিজিআর এর একটি মডেল ভিজিআর এর বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, মানে যে যেভাবে পারে এটা বিক্রি করে ভিজিআর এর।
আচ্ছা, তারপর জি জি জি, আচ্ছা,
আর এই মডেলটি আজকে দেবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা এই মডেলটা নিতে পারেন।
ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি.
নাইস একটি মডেল ভিজিআর এর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা, এই মডেলটা কোনটা আমি আপনাকে বলে দিই, zero seven three ভিজিআর এর Zero seven three.
Zero seven three model. আচ্ছা, তারপর
ভিজিআর এর আরেকটি মডেল আছে, এই একটি মডেল দেখেন nine three six, nine three six, এই মডেলটা নিতে পারেন।
জি, nine three six.
মডেল নাম্বারটা nine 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 six three, একেবারে আপডেটেড মডেল, সাউন্ডলেস।
আচ্ছা, সানলেস।
যারা সাউন্ডলেস চান খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, এটা যারাই নেবেন আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, জি, কত?
আরেকটি মডেল আছে বিজিআর এর, খুব নাইস একটি মডেল, খুব স্মল সাইজের নাইস একটি মডেল, ঠিক আছে, একদম স্মল সাইজ।
আচ্ছা জি,
হ্যাঁ, মডেল নাম্বার হলো nine nine seven one, nine seven one, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
nine seven one, তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটি নিতে পারেন ভিজিআর এর পকেট অরিজিনালটা, ম্যাগনেট পকেট, একেবারে নাইস একটি মডেল, টাইস মানে মানে আপনারা এটা ট্রাভেল করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট পকেট, বাহ সুন্দর এটা দেখেন।
হ্যাঁ, এটা মডেলটা হলো নাইন, হ্যাঁ নাইন থ্রি টু, এটা আপনারা যারাই নেবেন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, খুব আপডেট একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় নিতে পারবে। নাইন থ্রি টু, তেরোশো পঞ্চাশ টাকা। জি,
আরেকটি মডেল মডেল আছে জুপিটার, হ্যাভি মেশিন যারা চাচ্ছেন, হ্যাভি মেশিন যারা চাচ্ছেন এই মেশিনটা নিতে পারেন।
জুপিটার।
হ্যাঁ, এত সুন্দর, এত হেভি, মানে না করলে হবে না।
প্রাইসটা কত?
এটা জুপিটার জাপান। হ্যাঁ, এই যে টার্বো সিস্টেম অফ, হ্যাঁ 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 এটা লাইটও আছে, এই কোম্পানি লাইটও করে, এই কোম্পানি সব করে, জুপিটার জাপান।
জি, আমরা তো এটার মধ্যে লাইটও দেখছি। জি, আচ্ছা, কত?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে কত আজকে? মাত্র অফার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
নাইন থ্রি সিক্স বিজিআর দেখছেন, আজকে জাপানে একটা বানাইছে জুপিটার জাপান, সাউন্ডলেস নাইন থ্রি সিক্স, বিজিআর এর, বিজিআর এর বাপ এটা, বুঝতে পারছেন?
জি, আচ্ছা, জি, প্রাইসটা কত এটা?
নাইন থ্রি সিক্স, ঠিক আছে।
জি,
যারাই নেবেন মন ভরা চালাবেন, এক টানা ছয় মাস। হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস ব্যাকআপ দিবে।
এটা টার্বো সহ, এই যে টার্বো সহ, টার্বো, এই যে দেখেন টার্বো, টার্বো দ্বিতীয় স্টেট, সব দেখতে পারবেন।
তারপর এখানে চার্জ ব্যাকআপ সকল কিছু দেখাবে।
এটা এটা যারাই নেবেন নাইন থ্রি সেভেন, এটা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
কেমির আরেকটি মডেল আছে বাইশ তিয়াত্তর, নাম করা, নাম করা, এটা নাম করা, বলার কিছু নেই ভাই, আসাম একটি trimmer ভাই।
বাইশ তিয়াত্তর। আচ্ছা, জি জি,
নাইন, এটা মডেলটা হলো কত? বাইশ তিয়াত্তর, বাইশ তিয়াত্তর, এটার দাম হলো তেরোশো পঞ্চাশ ভাই, তেরোশো।
বাইশ তিয়াত্তর। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রতিটার ক্লিপার আছে, প্রতিটার ক্লিপার আছে সব ভিতরে ভাই।
আচ্ছা ঠিক আছে।
একটি মডেল আছে দেখেন টু থ্রি ফোর, যারা একটু চুল বড় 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 কাটতে চান, স্মলের ভিতরে চুল কাটার মেশিন, trimmer দুইটা একসাথে, এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি, আচ্ছা ভাই, ভিতরে কি আছে একটু দেখা দেন তো, একটা
দেখায় দিচ্ছি, হ্যাঁ ওকে, আজকে দেখায় দিচ্ছি।
একটা দেখা দিই, বাকি সবগুলোর মধ্যে এরকম থাকবে অ্যাক্সেসরিজ।
এই যে, এই যে বাকি সব কটার ভিতরে এরকম পাবেন, এই যে একটা, দুইটা, তিনটা, এই একটি চারটা, চারটা ক্লিপার থাকবে এরকম।
এই যে দেখেন চারটা, হ্যাঁ ক্লিপার থাকবে।
এটা বড় বড় ক্লিপার, এটা ক্লিপারগুলি বড় বড়।
জি জি,
এই যে দেখেন চুল কাটার ক্লিপার বারো ইঞ্চি।
আচ্ছা
যারা চুল কাটতে চান স্মল লিথিয়াম ব্যাটারি, তারা এটা নেবেন, মন ভরা কি করবেন, চালাবেন, মন ভরা চালাবেন, চালাবেন।
ঠিক আছে, চালাবেন, অন্তর ভৈরা মন ভৈরা চালাবেন।
এই একটি মডেল আছে দেখেন সেভেন সেভেন নাইন, যারা একেবারে আপডেট মানে ট্রিম করতে চাচ্ছেন, একদম ক্লিন ট্রিম, তারা এই মডেলটি নেবেন।
আচ্ছা জি,
এই মডেলটি হলো সেভেন সেভেন নাইন, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
seven seven nine model. Okay, next বাইশ একষট্টি, তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আরেকটি মডেল বাইশ একষট্টি, তেরোশো পঞ্চাশ, একেবারে মনে করেন জিরো সাইজ, এক আপার জিরো, এগুলি আপার জিরো, ভিতরে ক্লিপার আছে।
জি জি, আচ্ছা, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
এই একটি মডেল আছে দেখেন, একেবারে এত সুন্দর, এত সুন্দর, ফোর থ্রি ওয়ান, মানে এই মেশিনটা এত ভালো, এত টাচ দিবেন, এত ভালো, টার্বো, টার্বো এত ভালো, মানে কি বলবো আর বলার কিছু নাই।
আচ্ছা দেখেন সাউন্ডটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা
ফোর থ্রি ওয়ান, কারণ এগুলি সব লিথিয়াম ব্যাটারি তো, ভালো না বলে কি করুন ভাই, খারাপ বলুন কারবে।
জি জি, চার্জ ব্যাকআপও অনেক ভালো যাবে।
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা, model number four three one, কেমির হ্যাঁ, এটা হলো কেমি ট্রান্সপারেন্ট, যেটা নিতে যাচ্ছেন আপনারা এইভাবে ঝুলেও রাখতে পারেন, অল ক্লিন করতে পারবেন, জিরো সাইজে আপনার জিরো।
কেমির। আচ্ছা, পারেন দেখতেছি একটা। জি,
এটা যারাই নেবেন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায় ট্রান্সপারেন্টটা নিতে পারবেন।
জি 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 তেরোশো পঞ্চাশ। আরেকটি মডেল আছে কেমির, কেমির বড় চুল কাটতে চান যারা, বড় বড় ক্লিপার, এটা তেরোশো পঞ্চাশ ভাইয়া, তেরোশো পঞ্চাশ।
এরপর কেমি ব্র্যান্ডের। জি, তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি two three three, two three three.
Okay,
আরেকটা দেখাবো গোল্ড, সম্পূর্ণ gold STC, হ্যাঁ twenty four gold এসটিসি ব্র্যান্ডের।
S T C twenty four carat gold edition. এই যে দেখেন। আচ্ছা, কত যাবে প্রাইস?
হুম, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই।
কত যাবে?
এটা প্রাইস প্রাইস পড়বে হলো ভাইয়া মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টের দাম থাকবে কত ভাইয়া? আইটু দেখা দেন, এই যে প্যাকেটগুলি দেখা দেন, প্যাকেটগুলিও গোল্ড, প্যাকেটগুলিও গোল্ড, ফাইভ ডাবল সিক্স, প্যাকেটগুলিও গোল্ড ভাই, গোল্ড গোল্ড গোল্ড।
আরো প্রিমিয়াম কোয়ালিটির এই প্যাকেট, এটা হচ্ছে প্যাকেটটা, গোল থাকবে। দেখেন যেদিকে তাকাবেন শুধু trimmer, trimmer আর trimmer পাবেন কিন্তু। আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে।
এই দেখেন, এই দেখেন, এটা three in one Kemei three in one double ব্যাটারির এক হাজার পঞ্চাশ, শাওমি ইঞ্চিন ভুষ, দেখবেন সারা বাংলাদেশ সতেরোশো টাকা বিক্রি হয়, আমরা করি কত?
G, এক হাজার পঞ্চাশ টাকা। ইঞ্চিন বুস্ট
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এখানে আর অরিজিনাল, অরিজিনাল দুই নম্বর প্রোডাক্ট হলে আসাদা ভাঙ্গা আরেকটা নেবেন পঞ্চাশ পনেরো।
আচ্ছা, জি,
এই যে একটি trimmer দেখেন ওয়াশেবল, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একদম ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা চুল কাটার মেশিন, এটা পাঁচটা, এটা চারটা মডেল, একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল, চারটা মডেল, সব কটা চোদ্দশো পঞ্চাশ।
জি জি, আচ্ছা আচ্ছা, চারটা মডেল আছে। এগুলা প্রফেশনাল, একদম প্রফেশনাল না?
এটি প্রফেশনাল, জি জি প্রফেশনাল পার্সোনাল দুজনেই ইউজ করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন।
এগুলি সফট, এগুলি সফট। এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটা ব্যাটারির ভিতরে একটা ব্যাটারি এক্সট্রা।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, এগুলি নাইস একটি মডেল, ঠিক আছে ভাইয়া?
জি জি,
এগুলি যারা ইউজ করেন মন ভরে চালাবেন। আর আরেক আরেকটা মডেল আছে দেখেন, কালো ব্ল্যাক এডিশন, একটা হলো ব্ল্যাক এডিশন, একটা হলো রেড এডিশন, একটা হলো সাদা এডিশন।
অন্তর বইরা চালাবেন। হ্যাঁ, জি,
মানে কি চান ভাই, এডিশনের অভাব নাই, এডিশনের অভাব নাই।
আচ্ছা, জি, আচ্ছা,
জলেস নাম করা পৃথিবীর সেরা একটি trimmer জলেস।
জোলেস চার্জার আছে এখানে, তেল সহ যা যা লাগে।
এই দেখেন সব সব এই যে ব্যাটারি দেখেন, একটা ব্যাটারিতে দুইটা, একটা ব্যাটারিতে দুইটা, এখানে এখানে ডাবল, ওখানে ডাবল, চারটা ব্যাটারি।
জি, ও ডাবল ব্যাটারি,
এগুলি যারাই নেবেন মন ভরে চালাবেন, চুল কাটতে পারবেন এবং ট্রিম করতে পারবেন।
চারটা ব্যাটারি। প্রাইস কত এটা?
চোদ্দো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এত কম দামে দিচ্ছেন, মানে চায়না রেটে, চায়না রেটে একদম।
এটি ওয়ার হাউসের রেট, ওয়ার হাউসের রেট। এই দেন চুল কাটার মেশিন এইট জিরো নাইন, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, জি জি, ডিজিটাল ডিসপ্লেও আছে আবার।
ডিজিটাল ডিসপ্লে আছে, এটা এইট জিরো নাইন। এই যে ভাইয়া এইট জিরো নাইন, এটা ব্লেড ছোট বড় করার জন্য, এটা ব্লেড ছোট বড় করার জন্য দুশো চল্লিশ মিনিট চার্জ দিবেন, দুশো চল্লিশ মিনিট চলবে।
জি জি, এটা কি, এটা কি ব্লেড ছোট বড়? আচ্ছা আচ্ছা
এই একটি মডেল আছে ছাব্বিশশো এক, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, সতেরোশো পঞ্চাশ, ছাব্বিশশো মডেল, নাম করা মডেল কেমির।
আচ্ছা, এরপর ছাব্বিশ। জি জি জি, ছাব্বিশশো মডেলই এটা। আচ্ছা,
এই মডেলটি যারা চালাবেন তারা মন ভরে চালাবেন।
এই যে গোল্ড,
Eight zero two, eight zero two দেখছেন, মাথা নষ্ট, টার্বো সহ।
দেখেন। আচ্ছা, ওরে সে টার্বো সহ না?
এই যে ব্লেড, টার্বো ডাবল হয়, ডাবল হয়, ডাবল হয়।
টার্বোর কাজটা কি ভাই? ডাবল হয়।
এই দেখেন চুল কাটার জন্য ব্লেড সমান।
আচ্ছা আচ্ছা,
এটি এটি যারাই নেবেন দুইটা কালার হয়, একটা হলো লাল দোপাট্টা, একটা হলো হলুদ দোপাট্টা, ঠিক আছে, কালার দুইটা।
ও কালার ভাই, জোস কালার, অনেক সুন্দর।
এটি ভাইরাল একটি প্রোডাক্ট আমাদের এইট জিরো টু, না, দাম পড়বে কত?
জি জি, কত দিবেন?
দাম পড়বে হলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
একটি হচ্ছে বিজিআর, এই বিজিআরটির নাম করা ভাইয়া, এটা আমরা সবসময় বিক্রি করছি বাইশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা জি,
আজকে ঈদ বোনাসে কি করবো বিজিআর?
বাইশশো পঞ্চাশ। কত দিবেন?
আজকে দিব আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ঠিক আছে।
একটি আছে কেমি, নাম করা ভাই কেমির।
কেমি জি,
এই মডেল যারা যারা না জানেন তাদের আর বলুন না, দুইটা কালার হয়, একটা হলো হলুদ আর একটা হলো ব্লু।
আচ্ছা
যারাই নিবেন সেভেন জিরো নাইন, মডেলটা হলো seven zero nine, seven zero nine, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটি আছে বিজিআর এর ম্যাক্সন ব্র্যান্ড, দেখেন এই যে এই দেখেন বিজিআর সুপার রিটার্ন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এটা যারাই নিবেন মন ভরে চালাবেন। এটা দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ বিজিআর লেদার, বিজিআর লেদার যারাই নিবেন এটা বাইশশো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা জি, বাইশশো পঞ্চাশ টাকা।
কেমি গোল্ডেন গোল্ড গোল্ড এডিশন কেমির, হ্যাঁ বাইশ বিরাশি, বাইশ বিরাশি এটা মডেল নাম্বার বাইশ আঠাইশ, বাইশ আঠাশ।
কত যাবে? মডেল হচ্ছে বাইশ আঠাশ,
এটা প্রাইস হবে হলো একুশশো টাকা। এটা হলো সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট কেমির, কেমির আটটা ক্লিপার, আটটা ক্লিপার, হ্যাঁ আটটা ক্লিপার, পঁচিশশো এমএস ব্যাটারি, সব কটা দুই হাজার এমএস ব্যাটারি, একমাত্র এটাই পঁচিশশো এমএস ব্যাটারি ভাই।
একুশশো টাকা। পৃথিবীর সবচেয়ে ভাইরাল। ও উডেন কালার, একদম উড, কাঠের। আচ্ছা, বাহ দারুণ।
আটটা ক্লিপার, আটটা ক্লিপার, এটা যারাই নেবেন মন ভরে চালাবেন।
আচ্ছা,
সেলুনওয়ালা ভাইদের বলতেছি, যারা প্রফেশনাল কাজের জন্য বেস্ট কোয়ালিটি।
কত প্রাইস?
মডেল নাম্বার হলো বাইশ একানব্বই, তেইশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস, আজকে তেইশশো টাকা, তেইশশো টাকা, আটটা ক্লিপার থাকবে সারা বাংলাদেশে।
একানব্বই, তেইশশো টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আরেকটা হবে হোয়াইট গোল্ড, এই দেখেন হোয়াইট গোল্ড, যারাই চাচ্ছেন সাদা গোল্ড, গোল্ডেন নিবো না ভাই, আমি হোয়াইট গোল্ড নিবো, এটা এটাও যদি নিতে পারেন বাইশশো, দুই হাজার এমএস ব্যাটারি, যারাই নেবেন এটা মন ভরে চালাবেন।
জি আচ্ছা আচ্ছা, দুই হাজার, ঠিক আছে, তেইশশো।
এটাও দিব আজকে তেইশশো টাকায়। ছয়টা ট্রে, ট্রে হবে ছয়টা, আর অন্যগুলো হবে চারটা।
ওকে, এরপরে তো আরো আরো অনেক অনেক কালেকশন রয়েছে ভাই, শেষ করে যাবো না তো, দেখাইলে তো আজকে সারাদিনও শেষ হইব না।
না না শেষ হবে না, অনেক বড় ভিডিও হয়ে যায়, এই জন্য আমি ভিডিওতে একটু কম আনি।
জি জি, ছোট ভিডিওতেই শেষ করে দিই আজকে যতটুকু দেখাইছি।
হ্যাঁ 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 ওকে ওকে
আরো বিস্তৃত আরো কোনো মডেল জানতে হলে অবশ্যই ফোন করবেন, জানতে পারবেন, যে কোনো মডেল চান নিতে পারবেন।
ভাই, আপনারা ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারতেছেন, শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, চেক করে দেখে ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে আসাদা ভেঙে ফেলবেন, ঠিক আছে?
জি, কিভাবে নিতে পারবে সেটা? আচ্ছা, সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় পঁয়ষট্টি নম্বর শপ TAWAKKUL ELECTRONICS.
ওকে, ঠিক আছে। আর আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলো ভিজিট করেও কিন্তু ওখান থেকে পারচেজ করতে পারবেন।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পারেন। জি জি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে।